যে বাংলার বুকের স্লোগান ছিল বন্দেমাতারম, সেই বাংলার স্লোগানকে পাঠিয়ে জয় বাংলা আরম্ভ করলেন।
বাংলার বুকে স্লোগান ছিল বন্দেমাতারম, সেই বাংলায় এখন স্লোগান হয়েছে জয় বাংলা। আরামবাগে এসে বললেন কার্তিক মহারাজ। হুগলির গোঘাটের ভেলাদিঘিতে শনিবার একটি বিশাল হিন্দু সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়েছিলেন পদ্মশ্রী প্রাপক স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ, যার ব্যবস্থাপনা করেছিল জাগ্রত হিন্দু সমাজ। সেই হিন্দু সমাবেশে উপস্থিত হয়েছিলেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, সুশান্ত কুমার বেরা, এছাড়াও অরূপকান্তি দিঘা সহ অন্যান্য অঞ্চল থেকে এসেছিলেন সনাতন ধর্মাবলম্বী মানুষজন এবং বিশিষ্টজনেরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কার্তিক মহারাজ বলেন, বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার করা হয়েছে সেই খবর তুলে ধরার জন্য সাংবাদিকদের ধন্যবাদ জানাচ্ছি। স্বামী বিবেকানন্দ বলেছেন, সত্যের জন্য সবকিছু ত্যাগ করা যায়, অন্য কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। এছাড়াও সমাবেশ থেকে তিনি বলেন, বর্তমান বাংলার ঘোরতর দুর্দিনে যারা এই হিন্দু সম্মেলনের আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এ বিষয়ে আরও কি জানাচ্ছেন তিনি, দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ভারতবর্ষের উনিশটা রাজ্যের যাত্রীরা জেগেছেন, সর্বশেষ অঙ্গ জেগেছে, কলঙ্গ কলিঙ্গ জেগেছে, বাংলা জাগেনি। তাই আমি সর্বত্র বলবো, দুর্গম গিরি কান্তর মরু দুস্তর পারাবার লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে বাংলার হিন্দুরা। হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। নমস্কার। যে বাংলার বুকের স্লোগান ছিল বন্দেমাতারম, সেই বাংলার স্লোগানকে পাঠিয়ে জয় বাংলা আরম্ভ করলেন। আপনারা আজকে সম্প্রীতির উৎসব, দিকে দিকে রাস্তায় আসছে সম্প্রীতির উৎসব। কিসের সম্প্রীতি, কিসের সম্প্রীতি?
বেলডাঙ্গা, বেলডাঙ্গা তো যেমন মুর্শিদাবাদ জেলা হিস্টোরিক্যাল প্লেস, বেলডাঙ্গা তেমনি এখন বর্তমান ভারতবর্ষের আইকন। আর মিডিয়া বন্ধুরা, যেভাবে আপনারা বর্তমান হিন্দুর, যেভাবে আপনারা বাংলাদেশের হিন্দুদের খবর তুলে ধরেছেন, আপনাদের উদ্দেশ্যে ধন্যবাদ। আপনারা যারা আছেন বিভিন্ন মিডিয়া, ইউটিউবার, আপনারা নিজের জীবনকে বিপন্ন করে এইভাবে তুলে ধরেছেন। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আপনারা, আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা সব সময় সত্যের বোন থাকবেন। স্বামী বিবেকানন্দ বলেছেন, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, অন্য কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। এটাই আপনারা গ্রহণ করে এগিয়ে আসবেন।
মহারাজ মহারাজ, হিন্দুদের এত আপনারা এত কথা বলছেন, এত প্রবচন দিচ্ছেন, হিন্দুরা জাগছে না। আজকের সভায় উপস্থিতিও খুব লজ্জাজনক। আর কবে হিন্দুরা জাগবে? আদৌ জাগবে নাকি হিন্দুরা ঘুমোতে ভালোবাসে?
হিন্দুরা তো যাচ্ছে। আজকে আজকে পাঁচ বছর আগে, দশ বছর আগে যে আমরা চিন্তাই করতে পারিনি, এখন গ্রামে গঞ্জের দিকে দিকে হিন্দু বলতে গর্ব অনুভব করছি। I am proud call myself Hindu, সেটা আজকাল বলতে শুরু করেছে। আজ এটা শুরু হয়েছে। সূর্যকে কিছুদিন ঢেকে রাখা যায়, চিরদিন ঢেকে রাখা যাবে না। আরে ঔরঙ্গজেব, চেঙ্গিস খান, নাদির শাহ ইতিহাসের পাতা থেকে মুছে যাবে, কিন্তু ভারতবর্ষের সনাতন ধর্ম
মহারাজ, বাংলার ভবিষ্যৎ কি আগামী?
আগামীর ভবিষ্যৎ খুব ভালো। সূর্য উদয় হবে, একদম গৈরিক রাঙ্গিয়ে উদয় হওয়ার আশুর সময় চলে হয়ে গেছে।
মালদা মুর্শিদাবাদের মতো ঘটনা দেখা যাচ্ছে।
এগুলো তো হবেই, এগুলো হবেই। এগুলো তো এগুলো রামায়ণের যুগে হয়েছে, মহাভারতের যুগে হয়েছে, এখন হচ্ছে।
ভোটে কি হুমায়ুন কবির কোনো ফ্যাক্টর?
সেগুলো সেগুলো তো রাজনৈতিক লোকেরা বিশ্লেষণ করবে। আমি ধর্মীয় দৃষ্টিতে বলবো, নিঃসন্দেহে হিন্দুদের জাগরণ এসছে।